শহরে বেশিরভাগ লোকজনই ফ্ল্যাটে বাস করতে অভ্যস্ত। বাড়ির সামনে বাগান তাই অনেকের কাছেই স্বপ্ন। কিন্তু এমন অনেক গাছপালাই আছে যা ফ্ল্যাটে লাগানো যায়। এর জন্য আপনার বড় বেলকনি বা ছাদেরও দরকার নেই। ইনডোর প্লান্টস শুধু দেখতে সুন্দর লাগে তাই নয়, একই সঙ্গে এই গাছপালা ঘরের ভিতরে ক্ষতিকারক গ্যাস এবং দূষিত পদার্থের হাত থেকে আমাদের সুরক্ষিত রাখে। কিন্তু এই নাগরিক জীবনে আপনি খুব ব্যস্ত মানুষ, তাই ইচ্ছে থাকলেও ইনডোর প্লান্টগুলোর যত্ন নেওয়ার একদমই সময় পান না। সময়ের অভাবে যত্ন না নেওয়ায় বিবর্ণ হয়ে উঠছে আপনার শখের গৃহসজ্জার গাছগুলো। তবে আপনার দরকার সহজ পরিচর্যার ইনডোর প্লান্ট, যা অল্প সময়ে খুব সহজেই পরিচর্যা করা যায় আর অযত্ন অবহেলায়ও সজীব সতেজ থাকে সবসময়। এমনই একটি গাছ হচ্ছে শেফলেরা।